আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। তো আজকে শেয়ার করব চিকেন মোমো রেসিপি। আমার বেশ কিছু চিকেন মোমোর অর্ডার ছিল, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো ফার্স্ট টাইম এখানে আমি চিকেনের পুরটাকে রেডি করে নিচ্ছি, মানে মোমো তৈরি করার জন্য। আমি সব সময় এই চিকেনের পুরটা মানে প্রথম অবস্থায় রেডি করে নিই, তাহলে হয় কি মানে মোমোগুলো খুব তাড়াতাড়ি তৈরি করা যায়, এটাই আর কি। তো দেখুন এই যে আমি খুব মিহিভাবে এই চিকেনটাকে মানে চাকু দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারে করতে পারেন, তো আমি সবসময় চাকু দিয়েই করে নিই। আমার কাছে ব্লেন্ডারে মানে কিমা করে নিলে মনে হয় কি স্টিম করার পর মানে এই পুরটা একেবারে একটা রাবারি রাবারি হয়ে যায়। তো সে কারণে আমি সব সময় চিকেনের এই কিমাটা চাকুর দিকে একেবারে মিহি করে নিই। যাই হোক যে যেরকম করে, কোনো সমস্যা নেই। তো ফার্স্ট টাইম এখানে আমি দিয়ে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো। আপনাদের হাতের কাছে যদি সাদাটা থাকে তো সাদাটাও দিতে পারেন, যার হাতের কাছে যেটা থাকবে তো সে সেটা ব্যবহার করবেন। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ একেবারে মিহি কুচি করে নিয়েছি, আর রসুনের তিনটা কোয়া ছোট ছোট করে কুচি করেছি, পাঁচটা কাঁচামরিচ এরকম একেবারে মিহি করে কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা সম্পূর্ণ সবার টেস্টের উপর ডিপেন্ড করে, আপনারা এখানে ব্যবহার করবেন। তো আমি ত্রিশ পিস মোমো তৈরি করব অর্ডারের জন্য। ত্রিশ পিস মোমোর অর্ডার আছে, তো দুই এক পিস বেশি কম হতেই পারে, তো সেই অনুযায়ী আন্দাজ করে সব কিছু কিন্তু নিয়ে নিচ্ছি। এখানে হাফ চা চামচ দিয়ে দিয়েছি আদা বাটা। আমি আদাটা কুচি করে ব্যবহার করিনি, বাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে মিহি কুচি করেও আদাটা ব্যবহার করতে পারেন। আর দু টেবিল চামচ এখানে আমি সয়া সস ব্যবহার করেছি। এখন অবধি এখানে কোনো টাইপের লবণ ব্যবহার করিনি, একেবারে লবণটা সব শেষে ব্যবহার করব। এখন এই যে লেবুর রসটা অ্যাড করে দিচ্ছি, এক টেবিল চামচের মতো হবে, মানে একটা লেবুর চার ভাগের এক ভাগ আমি এই যে নিয়ে নিয়েছি এরকম আর কি। তো দেখুন খুব সুন্দরভাবে রসটা আমি চিপে দিয়েছি, আন্দাজ করে বলে দিলাম এক টেবিল চামচের মতো হবে। লেবুর রসটা অবশ্যই দেওয়া ট্রাই করবেন, খুব সুন্দর একটা স্মেল আসে। তো এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম একটু বেশি করেই, যে আন্টির অর্ডারটা ছিল তো আন্টি বলেছে ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দিতে, তার নাকি খুবই পছন্দ, তো এরকম আর কি।
তো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে এবার হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আসলে এখানে বাটিটা একটু ছোট হয়ে গিয়েছে, তাও ব্যাপার না, একটু ম্যানেজ করে নিচ্ছি। আমি মানে কি করব চিন্তা করছিলাম একবার চেঞ্জ করি, তো পরে আবার ভাবলাম যে না, একটু ম্যানেজ করে মানে করে ফেলি আস্তে ধীরে। তো এই যে সব কিছু খুব সুন্দরভাবে একদম মাখিয়ে ঝুঁকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এর আগেও চিকেন মোমোর রেসিপি শেয়ার করেছি, তারপরও কয়েকজন আপু কমেন্টস করেছিল যে আপু চিকেন মোমোর রেসিপিটা আবার একটু শেয়ার করো। তো এই যে রেসিপি শেয়ার করে দিলাম। তো এখানে আমি তেল গরম করে নিয়েছি। তেলটাকে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। ভালোভাবে স্কিনে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে তেলটা কতটা গরম ছিল। তো এরকম একটা গরম তেল ব্যবহার করবেন এখানে। তো এখানে আমি ওয়ান থার্ড কাপের থেকে একটু বেশি হবে তেল গরম করে তারপর দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। তো আন্টি বলে দিয়েছে কোনো টাইপের বাটার বা ঘি এগুলো ব্যবহার করা যাবে না, তো এর জন্য আমি স্কিপ করলাম। তো এই পর্যায়ে এসে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। লবণটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমি একটুখানি এটা চেক করে নিয়েছিলাম যে লবণের পরিমাণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। একেবারে পারফেক্টলি লবণটা ঠিকঠাক হয়েছে। তো এখন এটা আমি সাইডে রেখে দেব। এবার হচ্ছে আমি ডোটা করে নেব, সেজন্য মেজারমেন্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়েছি, সেই সাথে ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। আবারও মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়েছি, সেই সাথে আবারও ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি এবং শেষে আমি এখানে হাফ কাপ পরিমাণ নিয়েছি ময়দা এবং এখানে এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করে অফ স্কিনে আমি ডোটা করে নিয়েছি। এই যে দেখুন, একেবারে অফ স্কিনে করে একটু মথে তারপর নিয়ে এসেছি। মানে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো একটু ছোট করার সুবিধার্থে একটু স্কিপ করলাম, এটাই আর কি। তো আমরা যেহেতু রুটি তৈরি করি বাসায় কম বেশি, তো সবাই কিন্তু do ready করতে পারি। রুটি যেরকম মানে তৈরি করি সেদ্ধ আটার রুটি ঠিক ওই একই প্রসেসে আপনি এভাবে করে ডোটা রেডি করে নেবেন। তো আমি কিন্তু ওই রকমই রেডি করে নিয়েছি। ফুটন্ত গরম পানির ভিতরে দিয়ে কাইটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এই যে এখান থেকে আমি বড় বড় করে লেচি কেটে নিচ্ছি হাত দিয়েই আন্দাজ করে, তারপর রুটি তৈরি করে নেব। এখান থেকে আমি আবার ছোট ছোট করে রুটি বের করে মানে শিট বানিয়ে তারপর কিন্তু মানে মোমোগুলো বানিয়ে নেব। অনেক আপুরা আবার বলেন মানে যে আপু মোমোর শিট সেল করেন কি না, যে না আপু মোমোর শিট সেল করি না আমি, এমনিতে আমি মোমোর শিট মাঝে মাঝে ফ্রোজেন করে রাখি সুবিধার্থে। আমার যেহেতু কাজ করা লাগে টুকিটাকি, তো মাঝে মাঝে যখন একটু সময় পাই তখন কিন্তু কিছু মোমোর শিট মানে তৈরি করে ফ্রোজেন করে রাখি। যদি কারো ফ্রোজেনের ভিডিও লাগে তো অবশ্যই কমেন্টস করবেন, আমি শেয়ার করে দেব। তো এই যে দেখুন এখানে রুটি তৈরি করে নিয়েছি পাতলা করে। তো এখন এই যে রুটিগুলো কেটে নিচ্ছি, মানে মোমো তৈরি করব সেজন্য শিট বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন খুব সুন্দরভাবে এখানে আমি শিটগুলোকে তৈরি করে নিয়েছি। প্রথমে এখানে আঠারো পিস তৈরি করেছি, তো তৈরি করে তারপর এখন আমি মোমোগুলোকে বানিয়ে নিচ্ছি এক এক করে। এখানে আমি দুই শেপে মোমো তৈরি করব, যেহেতু ত্রিশ পিস মানে মোমোর যাবে একটা আন্টির, তো আমি এজন্য দুইটা শেপে তৈরি করছি, দেখতে ভালো লাগবে সেজন্য আর কি। তো অনেকে আবার দামটাও জানতে চান যে আপু মোমো কত টাকা করে সেল করেন। তো দশ পিস তিনশো টাকা, মানে এক পিস তিরিশ টাকা পড়ে এরকম আর কি। তো এই যে দেখুন, আর মোমোর সাইজটা কিন্তু একেবারে ছোট না, মাশাআল্লাহ বেশ বড় সাইজেরই। তো এই যে দেখুন এখানে কথা বলতে বলতে আমি এই শেপে একটা বানিয়ে নিয়েছি। এবার আমি পাতা শেপে একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দেব। আমার এই দুইটা শেপে মোমো তৈরি করতে খুব বেশি ভালো লাগে, আর দুইটা শেপ দেখতে মাশাআল্লাহ ভীষণ কিউট, মানে পাতা শেপেরটা খুব বেশি কিউট, ওটা দেখতেও ভালো লাগে, যখন স্টিম করে নেওয়া হয় তখনও খুবই ভালো লাগে দেখতে। তো এই যে দেখুন এক সাইড থেকে এভাবে করে মানে কুচি দিয়ে আবার অপর সাইডটাকেও খুব সুন্দরভাবে কুচি দিয়ে নিলাম। এই যে দেখুন এই মোমোটা খুব সুন্দর না বলুন, খুবই সুন্দর। আমার কাছে এই দুইটা শেপে মোমো খুবই ভালো লাগে, তো আমি সবসময় এভাবে করে মোমো তৈরি করি এই দুইটা শেপে। তো এখানে সব মোমোগুলোকে আমি বানিয়ে এবার ফ্রোজেন করে তারপর কিন্তু ডেলিভারির জন্য রেডি করে নিচ্ছি। এই যে দেখুন ভিডিওর এই পর্যায়ে এসে ছোট্ট করে নিজের বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকে জানেন আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি এ টু জেড বলে দেব। আর যদি কেউ অর্ডার সরাসরি কনফার্ম করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডারটি আপনি সরাসরি কনফার্ম করতে পারেন। শুধুমাত্র ঢাকা সিটির মাঝেই কিন্তু হোম ডেলিভারি করা হয়। তো এখানে আমি হচ্ছে খুব সুন্দরভাবে ফ্রোজেন করে তারপর এই যে বক্স করে নিয়েছি তিরিশ পিস। তো আন্টির আবার কাবাবের অর্ডার ছিল, তো আমি কাবাবগুলো খুব সুন্দরভাবে এই যে জিপলক ব্যাগের ভিতরে হচ্ছে দিয়ে দিলাম। তো আন্টির হচ্ছে চব্বিশ পিস কাবাবের অর্ডার ছিল এবং সেই সাথে তিরিশ পিস মোমোর অর্ডার ছিল। তো এগুলো খুব সুন্দরভাবে রেডি করে তারপর কিন্তু আমি হচ্ছে ডেলিভারি করে দিয়েছি। তো এই যে দেখুন, এখন আমি ডেলিভারির জন্য রেডি করছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর আপনাদের যদি কোনো টাইপের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি যথাসম্ভব রিপ্লাই করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ।